আসসালামু আলাইকুম। এই গাড়িটা আমরা কিনলাম এই কিছুক্ষণ আগে, মূলত বিক্রি করার জন্য।
তেল মার, তেল মার, তেল মার।
গাড়িটা একবার শোরুম কন্ডিশন। গাড়িটা আপনার দেখানোর চেষ্টা করব। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই, কও ভাই। ঠিক আছে,
এই গাড়ি এই গাড়িটা আজকে আমরা কিনলাম মূলত বিক্রি করার জন্য। এই গাড়ির পিছনে এরকম দেখা যাবে,
এই জন্য আমি বাড়াই তো
এই পাশে এরকম দেখা যাবে,
আমি দোকানটা বাড়া কি ডাইরে না গাড়ি তুলে দিচ্ছি, নামা দিচ্ছি, আমরা গাড়ি তুলে দিচ্ছি,
এই পাশে এরকম দেখা যাবে।
অন্যান্য দিয়ে দেবো দিয়ে দিচ্ছি না
মূলত এক ভাই এই গাড়িটা কিনছিল কিস্তির মাধ্যমে, যে শোরুমে টাকা দিতে পারে না বিধায় গাড়িটা বিক্রি করে দিল আমাদের কাছে। গাড়িটা শোরুমটা ধরে নিয়ে যেত। গাড়িটা আমরা নগদ টাকাতে কিনে আনলাম,
আমি তো এটাই বলতেছি বাবা,
নগদ টাকাতে গাড়িটা কিনে আনলাম।
দোকানে যা পনেরো দেবো নে, তুই এবারে বিকাশে দিয়ে দিস, ওই গা দিয়ে আমি অটো টাকা দিয়ে দেবো না, ঠিক আছে, তুই হয়তো নামা দিস,
গাড়িটা বয়স হয়েছে মাত্র চার মাস। শোরুমে দিন আসলে বিধায় গাড়িটা আমাকে বিক্রি করে দিল। গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনের গাড়িটা। এই গাড়িটা আমরা কিনলাম মূলত বিক্রি করার জন্য।
কাকা বলিতে চলে, কাকা বলিতে চলে আজ তুলি যা
গাড়ি যদি আপনাকে পছন্দ হয় অবশ্যই ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।
অটোর গা দিয়েও গায়ে।
ব্যাটারি কন্ডিশন আপনাকে দেখিয়ে দিচ্ছে,
চলে দিকে সানা কাছে আল্লাহ রাস্তা চলে চলে চলে
power plus battery,
আয়
battery pipe map সব খোলা এখানে। ভিতরে কন্ডিশন দেখিয়ে দিলাম,
আর তুই বাবা কে আবার তুই চলে রানি দিকে সানা কা করতে না।
নিচের কন্ডিশন। এতক্ষণ আমি আপনাদের এই গাড়ি দেখানোর চেষ্টা করলাম। এই গাড়িটা বয়স হচ্ছে মাত্র চার মাস। এই গাড়িটা আমার দাম যাচ্ছে এক লক্ষ নব্বই হাজার টাকা হলে গাড়িটা নিতে পারেন।
আমি চলে যাব কেমন?
এবং আমাদের ঠিকানা হচ্ছে রাজবাড়ী জেলা, রাজবাড়ী জেলা সদর যে মুরগি বাস স্ট্যান্ড, সেই জায়গায় আমার দোকান। গাড়ি যদি পছন্দ হয় অবশ্যই ফোন যোগাযোগ করবেন। গাড়ির কাছে আসবেন, দেখে যদি পছন্দ হয় দাম দোকান নেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই গাড়িটা আমরা কিনলাম মূলত ভাই এই দিনের জন্য গাড়িটা বিক্রি করে দিল। শোরুমের মালিক এসে টাকা পয়সা নেওয়ার জন্য
বিশেষজ্ঞ, ডার্মাটো কসমেটিক সার্জারি বিশেষজ্ঞ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়, পিজি হাসপাতাল, শাহবাগ, ঢাকা।
এই গাড়িটা আমরা কিনলাম।
Doctor Ratan clinic.
Pin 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 গাড়ি স্টেম লাইন লাগবে আবার স্টেম লাইন লাগবে ভিতরে, ওই স্টেম না লাগলে দবি না, দিন খুব খারাপ।
প্যাথোলজিক্যাল ল্যাব।
দিনাজন গাড়িটা বিক্রি হলো, তাই না ভাই? ভাই টাকা ছেঁড়া পাটা জাল দিয়ে নেন, ঠিক আছে ভাই। দিন আসলে ভিতরে গাড়ি বিক্রি করলো, তাই না ভাই? গাড়ি দিন আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। শোরুমের মালিক আছে, শোরুমের মালিক টাকা পয়সা বুঝে নিচ্ছে, শুনবে আছে। আর গাড়ির কাগজপত্র সবই দেখালাম আপনাকে। এই গাড়িটা আমরা কিনলাম। আমাকে ভাই অনলাইনে বেশি তো এই জন্য সুবিধা হয়, বুঝছেন? হ্যাঁ হ্যাঁ।
সিরিয়াল নাম্বার
এই যে গাড়িটা। ভাইজান, আপনি এই গাড়িটা সম্পূর্ণ বুঝে পাইছেন তো?
হ্যাঁ।
জোরে কোন।
হ্যাঁ, পাইছি।
টাকা বুঝে তো? এ শোন ভাই, আপনি শোরুমে ক্লিয়ার হয়েছে তো?
ক্লিয়ার, হ্যাঁ।
ম্যানেজার সাহেব, ক্লিয়ার, টাকা ক্লিয়ার হয়েছে তো? আচ্ছা আচ্ছা।